চিন্ময় কৃষ্ণকে জামিন চট্টগ্রাম আদালতে না দেওয়ার কারণে ভারতীয় মিডিয়ারা কি বলল, কীরকম সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথাগুলো বলছে দেখুন। আজকে আমি এই ভিডিওটিতে সম্পূর্ণ আলোচনা করব, অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে আপনাকে। চিন্ময় কৃষ্ণের জামিন শুনানিতে অংশ নিতে অপূর্ব কুমার ভট্টাচার্যের নেতৃত্বে 11 জন সুপ্রিম কোর্টে আইনজীবী চট্টগ্রাম আদালতে আসেন। চিন্ময় কৃষ্ণের পক্ষে আদালতে জামিনের আবেদন করেনি তিনি। চিন্ময় কৃষ্ণ ও তার আইনজীবীদের বিরুদ্ধে আরেকটি মামলা দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন ভারতীয় গণমাধ্যম। এর আগে 26শে নভেম্বর রাষ্ট্রদ্রোহের মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়। 26শে নভেম্বর সিএমএম আদালতে জামিনের আবেদন খারিজ করে দেন। ওই দিনে চিন্ময় কৃষ্ণকে কারাগারে পাঠানোর নির্দেশ দিল আদালত। তার অনুসারীদের বিক্ষোভের মধ্যে তাকে আদালত থেকে কারাগারে নিয়ে যেতে প্রায় 3.5 ঘন্টার সময় লাগে। সংঘর্ষে আইনজীবী সাইফুল ইসলাম আতিফ নিহত হন, আহত হয়েছেন অন্তত 30 জন। ভারতীয় গণমাধ্যম বলেছে, এর আগে 3 ডিসেম্বর চট্টগ্রাম আদালতে তারা জামিনের শুনানি হয়, কিন্তু প্রাণের ভয়ে 51 জন আইনজীবীর দলের কেউ চিন্ময় কৃষ্ণের পক্ষে দাঁড়ায়নি। তাকে জেরা করতে আসেন সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ। চিন্ময় কৃষ্ণের আইনজীবীর রবীন্দ্র ঘোষ চিকিৎসার জন্য বর্তমান কলকাতায় রয়েছেন বলে ভারতীয় মিডিয়া জানান। তাকে কলকাতার SSKM হাসপাতালের ভর্তি করা হয়। এরকম মিথ্যা কথাগুলো তারা কিভাবে বলতে পারে? বাংলাদেশের হিন্দু সংগঠনের অভিযোগ, চিন্ময়কে মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে বলে অভিযোগ তাদের। ইউনূস সরকারকেও তাকে মুক্তি দিতে বার্তা দিয়েছে ভারত। তার মুক্তি দাবি করে বিবৃতি দিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 26শে নভেম্বরের ঘটনায় আসামিদের পক্ষ থেকে কোনো ধরনের চাপ ছিল নাকি জানতে চাইলে এই আইনজীবী বলেন, একেবারেই নয়। অন্যথায় বার কাউন্সিলের নিয়ম ও আদেশ একজন আইনজীবীকে অভিযুক্তের প্রতিনিধিত্ব করার অনুমতি দেয়। জনগণের সাংবিধানিক অধিকার, আমি নিরাপদে নেই, আমার স্ত্রী, আমার সন্তানরা নিরাপদে নেই। ভিডিও দেখে পুলিশের কাজে বাধা দেওয়ার এসব মামলার আসামিদের চিহ্নিত করার আহ্বান জানান তিনি। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।